আমাদের রুটি পরোটা খেয়ে খেয়ে না, রুটি পরোটা আলুর চপ বা বেগুনি বাজারে পাওয়া যায়, সিঙ্গারাও পাওয়া যায়। তো আমরা ঘরে নিজে মা, বৌদি, কাকিমা বা আপনি নিজেও হেল্প করতে পারেন এরকম রান্না করে। এটা আমার হয়ে গেছে, এটা গোবিন্দকে নিবেদন করব। হরে কৃষ্ণ। আমাদের পূজারি যাচ্ছে গোবিন্দকে নিবেদন করার জন্য, নিবেদন না করে কিছু খায় না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো আপনারা অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করতে বলছেন, নতুন রেসিপি আমার অত জানা নেই। তো আমার মনে হচ্ছে শীতের সময় সবজি সিঙ্গারা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এইরকম বাটি একটা মাপ নেবেন, আমার মেজারিং কাপ নেই, তা আমি বাটি করেই মাপছি। দেখুন, আমি বাটি করে ময়দা নিয়ে নিলাম। দেখুন, আমি এটা আজকে ময়দা মাখবো। এরকম আমি চার বাটি ময়দা করব। তো আপনারা দেখুন, একটু লবণ দিয়ে দিলাম, অল্প দু চামচ লবণ আমি হাতে করে দিচ্ছি। আমি একটু চিনি দিয়ে দেবো, অল্প দেখুন একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা একটু হাত দিয়ে মাখিয়ে দিন। তিন চামচ মতো তেল দিয়ে দেবেন, সাদা তেল, ময়ান দেবেন, এটা একটু খাস্তা হবে। এর মধ্যে আপনি একটু জোয়ান এরকম হাতে গুঁড়ো করে দিয়ে দেবেন। আমার কাছে নেই বলে আমি দিচ্ছি না, আমি এই জায়গাতে দিচ্ছি। আমি একটু জিরে হাতে একটু এরকম গুঁড়ো করে অল্প একটু দিয়ে দিচ্ছি, এর একটা গালে পড়লে ভালো ফ্লেভার আসবে। হয়ে গেল আমার এটা। এটা একটু ভালো করে এইভাবে মাখিয়ে নিন, এটা সমস্ত উপকরণের সঙ্গে মেখে যাবে। এভাবে সুন্দর করে মাখিয়ে নিন। দেখুন, আপনার বাড়িতে বানিয়ে দেবেন। বাড়ির সিঙ্গারাগুলো অনেকেই করে, কিন্তু সেগুলো অনেক সময় দোকানের মতো হতে চায়। এটা মনে হয় দোকানের মতো হবে, আর আমাদের কোনো যোগ্যতা নেই। আসলে কৃষ্ণের ইচ্ছা হলে সবই সুন্দর হবে। আমি একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, অল্প অল্প করে জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নেবেন। এবার এটা উপর থেকে একটুখানি তেল নিয়ে হাতে দিয়ে একটু তেল দিয়ে এটা একটা কিছু সময় রেখে দিতে হবে। আমি অল্প সময় এটাকে ঢেকে রেখে দিলাম। একটু ফুলকপি আর একটু আলু এখানে কেটে নিয়েছি, এর সঙ্গে একটু লঙ্কা, কাঁচা কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা, এগুলো দিয়ে দেওয়া হবে। আমি পরে দেখাচ্ছি আপনাদের। তো আমি আগে মশলাটা করেছি কেবলমাত্র আপনাদের দেখাবার জন্য, এখন আরেকটু নিয়ে আপনাদের দেখাচ্ছি, কারণ আমার অনেকটা করতে গেলে দেরি হয়ে যাবে, সেই জন্য আপনাদের অল্প একটু শেয়ার করছি। তো আপনারা জানেন এটা সম্পূর্ণ অপ্রাকৃত। তো অপ্রাকৃত পারমার্থিক কল্যাণের জন্য এই কিচেনটা আমি তৈরি করেছি। এখানে সব কিছুই চিন্ময়, এই রান্না বাসনপত্র সবই চিন্ময়। আমি চেষ্টা করছি আমার শুদ্ধতা অনুসারে এই প্রসাদ তৈরি করার। তো এখন দেখুন, ভগবান কৃষ্ণ গীতাতে নবম অধ্যায় সাতাশ নম্বর শ্লোকে বর্ণনা করেছে, যৎ করোসি যদস্নাসি যজ্জোহসি দদাসি যৎ তৎ তপস্যাসি কুন্তেয় তৎকুরুষ মদর্পণম। তো আমরা সেই জন্য ভগবানের জন্য যা আয়োজন করছি, যজ্ঞ করছি, দান করছি, তপস্যা করছি, সব ভগবানের জন্য রান্না করছি, এটা আবার ভগবানকে নিবেদন করা হবে। যাই করি না কেন সেটা ভগবানের জিনিস, সেটা ভগবানকে নিবেদন করতে হবে, তারপরে প্রসাদ গ্রহণ করতে হবে। প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়। আমি একটু হালকা করে জিরে দিয়ে দিলাম, এখানটা রাখুন, হিং দিয়ে দেবো টেস্টটা একটু ভালো আনার জন্য, একটু হিং দিয়ে দিলাম। আর একটু অল্প এক চিমটে আপনারা দিয়ে দেবেন, আপনাদের অত মেজারমেন্টের দরকার নেই। এখন আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন দেখুন আলুগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে। পনির, বাড়ির তৈরি পনির আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু এইভাবে কুচে কুচে দেবেন, এবং এটা যখন একটু গালে পড়বে তখন সবাই কান্না ভালো লাগবে, এটা খুব ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। লবণ হলুদ দিয়ে দেবো, হয়ে গেল। একটু হলুদ দিয়ে দিলাম, এটা হয়ে গেল। একটু জিরে দিয়ে দিলাম,
মোবাইলটা একটু তুলবেন না এটা।
একটু জিরে দিয়ে দিলাম, এটা আমার এখন হয়ে গেল। এইভাবে হয়ে গেল। এখন আমার এটা রেডি প্রায়। এখন আমি একটা টমেটো, ওখানে একটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দেবো কুচে কুচে। আমি একটু টমেটো এর মধ্যে দিয়ে দিলাম, একদম রেডি হয়ে গেছে। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে একটু মিষ্টি দিয়ে দেবেন। এটার মতো দিচ্ছি, আগেরটা আমি দিয়ে রেখেছিলাম। এখন এটার মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম কুচিয়ে, কাঁচা লঙ্কা, তাড়াতাড়ি কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবেন। যদি বাচ্চা থাকে তাদের দিতে হবে না। আর এর মধ্যে এর মধ্যে একটু বাদাম আমি এটার মধ্যে দিয়েছিলাম, আর আপনাদের দেখানোর জন্য করলাম না, এর মধ্যে এটা আমি সবটাই দিয়ে দিলাম। দেখুন এটা আমার রেডি হয়ে গেল, কত সুন্দর লাগছে না?
এখন আপনি যদি চান এটা দিয়েও এরকম একটা আইটেম করেও আপনি অন্য ডাল সবজির, এটা একটা বড় আইটেম, এটা একটা খুব সুন্দর। আমার এটা একেবারে রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম, হয়ে গেল। সবকিছু আরামসে করুন। এখন আমি এটার মধ্যে তেল একটা কড়া চাপিয়ে দিলাম। আর এখন দেখুন আমি এখানে রাখা আছে এই যে জিনিসটা, এই যে আটাটা দেখুন এতক্ষণে আমার খুব সফট এবং মসৃণ হয়ে গেছে, কোনো মসৃণ হয়ে গেছে। যখন আপনি বাড়িতে রুটি করলেও সঙ্গে সঙ্গে মেখে রুটি করবেন আর পাঁচ দশ মিনিট রেখে দেবেন, যে কোনো ময়দা যত সবজি যাই করেন না কেন একটু সময় রেখে দিলে এর জিনিসটা সুন্দর হবে। এখন আমি এটা থেকে যে কটা আপনি, আমি একটু বড় সাইজ করব, এইভাবে লই করে নিলেন। দেখুন খুব ইজি, আমি ইজিভাবে করতে আপনাদের দেখছে কাছে একটু লই করে নিলেন। আরেকটা টিপস আপনাদের দিচ্ছি, ময়দা যখন করবেন না এইভাবে এই এইভাবে করবেন, দেখ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, এই যে এইভাবে করবেন, এই করলেন। আমি এর উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম, ব্যাস। এখন এর উপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম, এর কেউ কারোর গায়ে লেগে যাবে না, এই জন্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। এইবারে আমি এটাকে বেলে নেব কয়েকটা, আপনাদের দেখিয়ে তারপর আমার মতো করে করব আমি। দেখুন আমি এটা গোল করে নিচ্ছি এইভাবে। এই থালাটা দাও না, এই থালাটা। আর এদিকে আমি এই কড়ার মধ্যে একটু তেল গরম করতে দিচ্ছি। আপনি আটা বা ময়দা দিয়ে যে রাত বাড়িতে রুটি করেন সেই রুটি আটা দিয়ে আপনি এটা বেলে নিতে পারেন, নর্মাল ভাবে বেলবেন। তো আমি এটা ময়দা দিয়ে ঠিক এই শেপে বেলুন, এই শেপে বেলুন, এই থিকনেসে বেলুন রেখে দিন। আমি আপনার এইভাবে আমি এইভাবে আমি বেলে নিয়েছি। আর এটাকে আপনি সহজভাবে করার জন্য এর মাঝখান থেকে একদম দুটো ফালি করে দিন। আপনি গোটাটাও করতে পারেন, একটা গোটা করে আপনাকে দেখাবো। এখন এই যে জিনিসটা নিলেন, এটা এক সাইড থেকে হাফ পোর্শন একটু জল দিয়ে দিন, একটু জল দিয়ে আর এটা খাপ তৈরি করুন, একটা খাঁচা, জাস্ট এই দিকটা এইভাবে দিয়ে দিলেন।
এই খাঁচা তৈরি করলেন, এরকম একটা খাঁচা তৈরি করে, আর এর মধ্যে আপনি পুরটা হাতে করে নিন, পুরটা হয়তো ঠান্ডা হয়ে গেছে, এরকম গোল করে এর মধ্যে দিয়ে দিন। আপনি হাতটা ধুয়ে নেবেন, নিয়ে একটু জল এই ধারটায় দিয়ে দেবেন অবশ্যই মনে করে। এবার এটা চেপে দিয়ে দেবেন। এইভাবে সিঙ্গারা সেক করে আপনি করে নিন। এবার এটাকে আমরা তেলের মধ্যে খুব ডুবন্ত তেলে দিয়ে দেবো, হালকা আঁচে, খুব বেশি আঁচ হবে না কিন্তু, একদম হালকা আঁচে দেব। ধীরে ধীরে সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। দেখুন অলরেডি এটা আমি আশা করছিলাম আরেকটু ডো যেটা হয়েছে সেটাকে আপনি একটু ঘন করবেন, তো আমার সাকসেসফুল জিনিসটা ঠিকই হয়েছে। অনেক চ্যানেল আমি দেখি, আমি কাউকে হেট করছি না, আমি অনেক চ্যানেল দেখি ওরা রান্না করতে করতে কি সুন্দর হয়েছে এরকম বলে। অ্যাকচুয়ালি আমরা সাইকোলজিটা আপনাদের শেখাতে চাইছি। আমার চ্যানেলের উদ্দেশ্য, আমার কত ভিউস হলো, চ্যানেল থেকে আমি কত আর্ন করলাম, এটা কিন্তু খুব বড় কথা নয়। বড় কথা হচ্ছে ভদ্রলোক ভক্তলোক সবাই জানুক দেখুক যে তারা কিভাবে একেবারে অর্ডিনারি পদ্ধতিতে তারা ভগবানের কৃপা লাভ করতে পারে। আর শাস্ত্রে বর্ণনা করা আছে ঈশোপনিষদে, ঈশবস্যাং মিদং সর্বং যৎকিঞ্চং জগতং জগৎ তেন তাকতেন ভুঞ্জিতা মাগিধস্কস্মিতধনম। আসলে এই জগতে সবকিছু ভগবানের, আর ভগবানের জিনিস ভগবানকে না দিয়ে খেলে সেটা চুরি করা হয়। আপনারা এটা বিশ্বাস করুন আর না করুন, হ্যাঁ, এটা একটা সাইকোলজি। তো আমরা সেই জন্য ভগবানের জিনিস ভগবানকে দিয়ে খাওয়ার জন্য আপনাদের বলছি, আপনারা এটা চেষ্টা করুন, আপনারা অনেক আনন্দ পাবেন। আমার এগুলো হয়ে গেছে, একটু এইভাবে ব্রাউন শেপে সবগুলোকে ভেজে নিন। দেখুন কত সুন্দর। আমার বানানোর পদ্ধতিতে আরো ভালো, আপনি হয়তো আরো ভালো করতে পারবেন। দেখুন এটা আমি করেছি এবং কোনো অংশে এর খাস্তা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর হবে। তো এখন হয়ে গেল। আমি
ভগবানের জিনিস ভগবানকে কিভাবে দেবে যারা নতুন একদম ভক্ত?
অ্যাকচুয়ালি আপনি দিতে চান, এটাই হচ্ছে মূল কথা। আমরা কোনো জিনিস যে ভগবানকে দেব, কিভাবে দেব, খুব বেশি নিয়ম কানুন আপনার বলার দরকার নেই। মন্ত্রহীন, ক্রিয়াহীন, আমাদের ভক্তিহীন আমরা সবাই। তো আমরা আমি আপনাকে দেখাচ্ছি, অন্তত কিছু না করতে পারেন, something something is better than nothing. একেবারে অনেক কিছু না হওয়ার চেয়ে কিছু হোক। আপনি এগুলো তৈরি করে তুলে নিলেন, যা যা করলেন থালাতে রাখলেন, থালাতে রেখে আপনি এরকম ভগবানকে দিন, হে প্রভু আমি তো কিছু জানি না, তো তোমার জিনিস তুমি গ্রহণ করো, ব্যাস। আপনি জানেন ভাবগ্রাহী জনার্দন, হ্যাঁ ভাবগ্রাহী জনার্দন আপনার ভাবটি গ্রহণ করেন। আর ভগবান তো অনেক বেশি খুশি হন যদি কাছাকাছি কোথায় তুলসীপত্র থাকে, একটা তুলসীপত্র দিয়ে এভাবে একটু বসিয়ে দিন। আপনার বিগ্রহ থাক না থাক দেখার দরকার নেই, আপনি এখানে দেবেন, আপনার ভক্তির আহ্বানে ভগবান ছুটে ছুটে এসে তা গ্রহণ করবেন। এটা হচ্ছে পদ্ধতি, আমি দেখাচ্ছি, আপনাকে দেখাচ্ছি। তো আপনারা এগুলো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। দেখুন আমার এগুলো হয়ে গেল। এটা ভাবতেই অবাক লাগছে ঘরে এরকম সিঙ্গারা। আর এটা আমি আপনাদের দেখাবো কতটা এটা খাস্তা হয়েছে আর কতটা সুন্দর টেস্টি হয়েছে। আমরা ভোগ লাগাবার পরে দেখাবো ভক্তদের কাছ থেকে এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এটা দেখলেই আপনি অবাক হয়ে যাবেন। দেখুন, এটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, সুন্দর স্বাদে গন্ধে একদম খিস্তি, পুরো মচমচে হয়ে গলে যাবে, দোকানে সিঙ্গারা হার মেনে যাবে। আর এটা আপনি এইভাবে গোবিন্দকে নিবেদন করুন, যেহেতু গোবিন্দের জিনিস, গোবিন্দকে নিবেদন করলে গোবিন্দ খুশি হবে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন।